আপনার কয়দিন আগে ফেসবুকে দেখেছেন একজনে 4 লক্ষ টাকা অগ্রিম নিছে, হেলিকপ্টারে যাবেন কক্সবাজারে। তো পরে আবহাওয়ার কারণে উনি হেলিকপ্টারে যাইতে পারেন নাই। তো না পারার কারণে উনি 4 লক্ষ টাকা অগ্রিম টাকাটা তাদেরকে ফেরত দিচ্ছেন। খুব ভদ্র কাজ করছেন যে টাকাটা ফেরত দিয়ে দিচ্ছেন। তাহলে এই যে তার কথা শুনলে ওখানে লক্ষ লক্ষ লোকের সমাগম হবে, এই জন্য আয়োজকেরা তাকে 4 লক্ষ টাকা অগ্রিম দিয়ে দাওয়াত দিয়েছে। তাহলে বোঝা যায় ওই লক্ষ লক্ষ শ্রোতা একত্রিত করার রাস্তাটা ভিন্ন রাস্তা, এটা সালাফি মানহাজের রাস্তা না। এই রাস্তায় এই সুযোগ নাই। তা আমরা জেনে বুঝেই এই রাস্তায় আসছি, আমরা আবেগে বা অন্ধভাবে চলে আসছি, বিষয়টা এরকম নয়। এই জন্য আমাদের শ্রোতা বেশি হতে হবে, তারপরে আমাদের ওয়াজে লাখ লাখ মানুষ হতে হবে, এটা জরুরি বিষয় না। সে সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামের মাহফিলে লোক থাকতো না।